হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ নিয়ে আসছে, এই যে তাই মাছ নিব, তাই আমরা মাছওয়ালাকে দাঁড়া করাইছি। দুপুরে রান্নার জন্য কিছু মাছ নেওয়া হবে এখন। এখানে মাছগুলা মেপে নিচ্ছিলাম। এই যে আসলে বাড়িতে মাছ বিক্রি করতে আনলে অনেক সুবিধা আছে। আমরা যেসব মহিলারা বাজারে যেতে পারি না সময়ের অভাবে, আমরা বাড়ি থেকে দেখে শুনে মাছ কিনতে পারি। এই যে এখানে আম্মুরা সবাই মিলে শাক কাটতেছিল। আসলে শাক না হলে আমাদের গ্রামের মানুষদের যেন চলেই না। শাক আসলে খুবই মজাদার একটা খাবার, যারা শাক প্রেমী তারা অবশ্যই জানে। এই যে এখানে আপু কাঁঠাল ভাঙতেছিল। আসলে কাঁঠালটা পেকে গিয়েছিল, অনেক সুগন্ধ বের হচ্ছিল কাঁঠালের, তাই আপু কাঁঠালটা ভেঙে নিচ্ছিল। এ দেখেন খুবই লোভনীয়, আর কাঁঠালটা খেতেও খুবই মিষ্টি ছিল। কারা কারা কাঁঠাল পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানান। আসলে আমার কাছেও কাঁঠালটা অনেক ভালো লাগে, আর কাঁঠালের স্মেল তো আমার কাছে খুবই ভালো লাগে। পাকা কাঁঠাল দূর থেকেই বোঝা যায় শুধুমাত্র এই স্মেলের কারণে। আর কাঁঠাল ভাঙতেও আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন কাঁঠাল ভাঙা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই লোভনীয়। এই যে এদিকে দুপুরের জন্য রান্না হচ্ছে। এই যে দুপুরের জন্য মাছ রান্না করতেছিল আম্মু। আসলে এই মাছটা হচ্ছে ভুনা ভুনা করতেছিল একটু।
এই যে এদিকে কি রান্না করেছে চলেন দেখি। এখানে মাছের মাথা দিয়ে আলু রান্না করেছে। আসলে আলু আমাদের খুবই ফেভারিট খাবার। মাছের মাথা দিয়ে আলু রান্না করলে তো তার কোনো তুলনাই হয় না, খুবই ইয়াম্মি এবং সুস্বাদু হয়। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।